হ্যালো HSC 2024 ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো এখন আমি তোমাদেরকে বাংলা ফার্স্ট পার্টের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ প্রশ্নের উত্তর বলে দিব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে কার কয়টা এমসিকিউ হয়েছে। তো দেখো, এটা হলো ময়মনসিংহ বোর্ডের ক সেটের উত্তর। একের উত্তর হবে খ বা 2, দুইয়ের 1 হবে, তিনের 2, চারের 3, পাঁচের 4, ছয়ের 3, সাতের 4, আটের 4, নয়ের 1, দশের 2, 11-র 2, 12-র 1, 13-র 2, 14-র 3, 15-র 4, 16-র 1, 17-র 1 হবে, 18-র 3, 19-এর 2, 20-এর 2, 21-এর 1, 22-এর 3, 23-এর 4, 24-এর 1, 25-এর উত্তর হবে 2, 26-এর 3, 27-এর 4, 28-এর উত্তর হবে 3, 29-এর উত্তর হবে 2, 30-এর উত্তর হবে 4। তো তোমরা অবশ্যই আমাকে জানাবা যে কার কয়টি এমসিকিউ হয়েছে এবং প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।